الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. ولو آية. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেক জুমার ন্যায় এই জুমায়ও তার পবিত্র হুকুম জুমার নামাজ আদায় করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই জোরে সোরে একবার কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা গত দুই সপ্তাহ ধরে নামাজের আলোচনা করতেছিলাম, নামাজের প্রাথমিক আলোচনা, তারপর namazer fojilot. এ সপ্তাহে আমরা ইনশাআল্লাহ নামাজের যে নামাজ যদি সঠিকভাবে পড়া হয় তার জন্য কি পুরস্কার রয়েছে, কি সুসংবাদ রয়েছে, কি লাভ রয়েছে, এ সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
জান্নাত।
নামাজের আলোচনাটা বিশাল আলোচনা, কয়েক সপ্তাহ কয়েক দিন গেলেও কি শেষ হবে না, কিন্তু সংক্ষেপে কিছু বলার চেষ্টা করি, নতুন নতুন কিছু বলার চেষ্টা করি। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ শেষ করার চেষ্টা করব। তো আমরা এই সপ্তাহে নামাজের আলোচনা করব যে আমাদের যদি আমরা ঠিকমতো নামাজ আদায় করি, সময় মতো সঠিকভাবে নামাজ আদায় করি, তাহলে আমাদের জন্য কি পুরস্কার রয়েছে এবং কি লাভ আছে, কি সুসংবাদ রয়েছে, আমরা সে বিষয়ে আলোচনা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। সূরা বাকারার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, যে তোমরা নামাজের সময়ের উপরে, নামাজের উপরে একান্তভাবে যত্নবান হও। ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী যে নামাজ রয়েছে সে নামাজের প্রতি বেশি সতর্ক হও, বেশি যত্নবান হও। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং তোমরা আল্লাহর সামনে বিনীতভাবে দাঁড়াও। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? বলছেন যে তোমরা যে নামাজ রয়েছে, পাঁচ ওয়াক্ত যে নামাজ রয়েছে, আমরা দৈনিক কয়েকটা নামাজ পড়ি, ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই পাঁচ ওয়াক্ত যে নামাজ রয়েছে, এই নামাজের উপরে এবং এই নামাজের সময়ের উপরে তোমরা একান্তভাবে বিশেষভাবে যত্নবান হও, সতর্ক হও। অসলাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি। মধ্যবর্তী নামাজ কোনটা? আসরের নামাজ। কোন নামাজ? আসরের নামাজ। সব নামাজের প্রতি, সব নামাজের সময়ের প্রতি আমাদের সতর্ক হতে হবে, যত্নবান হতে হবে, কিন্তু বিশেষ করে আসরের নামাজের প্রতি কি বেশি সতর্ক হতে হবে। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং তোমরা আল্লাহর সামনে বিনীতভাবে দাঁড়াও। এখন প্রশ্ন হলো যে আল্লাহ ফজর জোহরের কথা বললেন না, মাগরিব এশার কথা বললেন না, আসরের কথা কেন বললেন? যদি একটা জিনিস আমরা খেয়াল করি যে আসরের সময় আমরা বেশিরভাগ মানুষ কাজে বেশি ব্যস্ত থাকি। যখন বিকাল হয় আমরা ভাত খাওয়ার পর একটু ঘুমিয়ে পড়ি, পড়ি না? অনেক সময় দেখা যায় শীতকালে বেলা কম, তখন আমাদের আসর নামাজ কি হয়ে যায়? মিস হয়ে যায়। আমরা আসরের সময় যারা যুবক রয়েছে তারা অনেক সময় খেলাধুলা করে, করে কিনা? বিকেলবেলা খেলাধুলা করে। অনেক সময় দেখা যায় আমরা বাজার ঘাটে থাকি, আমরা বিভিন্ন কাজে লিপ্ত হই এই মধ্যবর্তী নামাজের সময়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের উদ্দেশ্য হলো যে নামাজের সময়ের প্রতি জোর দেওয়া, সময়ের বিষয়ে সতর্ক হওয়া, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি। এখন আপনি যদি নামাজ হেফাজত করেন তাহলে কি পুরস্কার রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন।
সূরা মুমিনুনের ভিতরে আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা বলেন যে ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা এখানে বলেন যে ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, আর যারা তাদের নামাজ হেফাজত করে। কারা? যারা তাদের নামাজ হেফাজত করে। যারা মুমিন তারাই তো নামাজ হেফাজত করবে নাকি? তাছাড়া কেউ নিজের নামাজ হেফাজত করবে? করবে না। আর যারা তাদের নিজের নামাজ হেফাজত করে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তাদের অধিকার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে অধিকার হবে দুইবার বলেছেন। কয়বার? দুইবার বলেছেন যে উলাইকা হুমুল ওয়ারিসুন, তাদের অধিকার হবে। আবার বলেছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তাদের অধিকার হবে জান্নাতুল ফিরদাউসে। কোথায়? জান্নাতুল ফিরদাউসে, সবচাইতে বড় জান্নাত। কোথায় অধিকার হবে? জান্নাতুল ফিরদাউসে। হুম ফিহা খালিদুন, এবং তারা সেখানে চিরস্থায়ী বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যে নিজের নামাজ হেফাজত করবে, নিজের নামাজের প্রতি যত্নশীল হবে, সতর্ক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি দেবেন? কথা বলেন, জান্নাতুল ফিরদাউস দেবেন। হুম ফিহা খালিদুন, এবং সেখানে সে চিরকাল থাকবে, চিরকাল বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। এখন আমাদেরকে যদি সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস যদি পাইতে হয়, জান্নাতুল ফিরদাউস যদি লাভ করতে হয়, তাহলে আমাদের কি করতে হবে? কথা বলেন, আমাদের নামাজ পড়তে হবে। নামাজের সময়ের প্রতি, নামাজের প্রতি সতর্ক হতে হবে, যত্নবান হতে হবে, নামাজ হেফাজত করতে হবে। নামাজ হেফাজত করা কি? যখন আমরা নামাজ পড়ি বা নামাজের আগ মুহূর্তে আমাদেরকে কে ধোকা দেয়? শয়তানে ধোকা দেয় যে আজকের এই ওয়াক্ত থাক, আগামী ওয়াক্ত পড়ব, আজকে থাক, আগামীকাল থেকে কি করব, শুরু করব। শয়তানের সবচাইতে বড় ধোকা হলো নেক্সট সুরতের ধোকা। কি ধোকা? নেক্সট সুরতের ধোকা। আর আরো একটি বড় ধোকা হলো যে এখন থাক পরে, এখন থাক পরে। তো আমাদেরকে শয়তান যখন ধোকা দেয়, আমরা তখন শয়তানের ধোকায় না পড়ে শয়তান থেকে বেঁচে ফিরে যেন আমরা আমাদের নামাজ সঠিক সময় পড়তে পারি, এটাই হলো নামাজ হেফাজত করা। এটাই হলো কি নামাজ হেফাজত করা। আর নামাজ পড়া যে পুরস্কারের কথা বলছিলাম, এর চাইতে কি আর বড় পুরস্কার লাগবে?
না।
যদি কেউ সঠিকভাবে সহি শুদ্ধভাবে সময় মতো নামাজ আদায় করে, তাহলে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দিবেন। জান্নাতুল ফিরদাউস যদি দেওয়া হয়, এর চাইতে কি বড় পুরস্কার দরকার আছে? নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, as-সালাতু ইমামুদ্দিন, যে নামাজ হলো ধর্মের খুঁটি। নামাজ কি? ধর্মের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে তার নামাজ ঠিক রাখলো সে তার ধর্মকে ঠিক রাখলো। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে তার নামাজ নষ্ট করলো সে তার ধর্মকে কি করলো? নষ্ট করে দিল। তাহলে আপনার ধর্মকে, আপনার ইসলামকে, আপনার ইমানকে ঠিক রাখতে হলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। কি করতে হবে? কথা বলেন, নামাজ পড়তে হবে। একজন মুসলমানের নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া কোনো গতি নেই। নামাজ আপনাকে পড়তেই হবে। আমরা তো নামাজ পড়তেই চাই না, ঠিক কিনা? দৈনিক যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সেটাও কি পড়তে চাই না, আমাদের কষ্ট হয় পড়তে, আমাদের কি হয়? কষ্ট হয় পড়তে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর সাহাবায়ে কেরাম আজমাইন, তারা তো সব সময় নামাজ পড়তেন। সুযোগ পাইলে কি করতেন? নামাজ পড়তেন। সুযোগ পাইলে কি করতেন? নামাজ পড়তেন। এক সাহাবী বর্ণনা করতেছেন যে আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, ইযা হাযাবাহু আমরু বাদারা ইলা সালাহ। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি দেখেছি বা আমরা এরকম করতাম যে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য থেকে সামান্য কোনো বিষয় আটকে যেত, অর্থাৎ সামান্য থেকে সামান্য কোনো বিষয় তিনি বিপদে পড়তেন, তখনই তিনি সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইতেন। বলেন সুবহানাল্লাহ। নামাজের ফরজ, ফরজ নামাজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা, সুন্নাত, মুস্তাহাব, নফল, সব নামাজ তো সাহাবা কেরাম পড়তেনই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাও তো অবশ্যই পড়তেন, পড়তেন কিনা? পড়তেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে তারা নামাজ পড়ে না, কল্পনা তো দূরের কথা, স্বপ্নেও যদি ভাবেন যে হয়তো সাহাবা কেরাম নামাজ মাঝে মাঝে মিস দিত, তাহলে আপনার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। তারা তো নামাজ পড়তোই, এমনকি সামান্য যদি কোনো বিপদে পড়তো তখনও তারা নামাজে দাঁড়াইতো, আল্লাহর কাছে সাহায্য চাইতো নামাজের মাধ্যমে। আর আমরা তো সে নামাজ তো বুঝিই না, পাঁচ ওয়াক্ত ফরজ যেটা আছে সেটাও কি সহজে পড়তে চাই না। আমরা মনে করি যে অনেকদিন বেঁচে থাকবো, বয়স হোক, এটা ভুল ধারণা। যে কোনো সময় ডাক আসতে পারে, পারে কিনা? যে কোনো সময় ডাক আসতে পারে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সময় মতো আদায় করতে হবে। এই গত দুই সপ্তাহ ধরে নামাজের আলোচনা করতেছি, এই সপ্তাহে চলবে ইনশাল্লাহ, যে আল্লাহ কবুল করে সামনের সপ্তাহ হয়তো ইনশাল্লাহ চলবে। এখন কতটুকু আমাদের ভিতর পরিবর্তন আসছে সেটা তো আমি জানি না, কারণ আমি তো জুমার নামাজ শুধু পড়াইতে আবার চলে যাই। এখন আমরা আমরা যে নিজেরা যারা আছি, আমরা নিজেরাই বলতে পারবো যে আমাদের ভিতরে কতটুকু পরিবর্তন আসছে।
যাক আলহামদুলিল্লাহ পরিবর্তন আসতেছে। একজন মুসলমানের সর্বপ্রথম ঠিক করতে হবে নামাজ। কি ঠিক করতে হবে? নামাজ। কথা বুঝতে পারছেন? সর্বপ্রথম কি ঠিক করতে হবে? নামাজ। এবার আসুন আমরা নামাজ, নামাজের যে আরো পুরস্কার রয়েছে সে সম্পর্কে আমরা জানি। প্রথম একটা বললাম যে নামাজ যদি সঠিক সময় আদায় করা হয় কি দেবেন আল্লাহ? জান্নাতুল ফেরদাউস। এরপরে আমি গত সপ্তাহে বলেছিলাম যে নামাজের মাধ্যমে মানুষ সবচাইতে আল্লাহ তাআলার কি হতে পারে? প্রিয় বান্দা হতে পারে, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারে। গত সপ্তাহে বলছিলাম না যে মানুষ তখন সবচাইতে আল্লাহর কাছে যায় যখন সে কোথায় থাকে? সেজদায় থাকে। তাহলে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করার জন্য, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য, আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য সবচাইতে উত্তম মাধ্যম কোনটি? নামাজ। কোনটি? নামাজ। তাহলে দ্বিতীয় উপকার বা দ্বিতীয় পুরস্কার বা দ্বিতীয় লাভ যেটাই বলেন, দ্বিতীয় কি? যে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা যায়, আল্লাহ তাআলার ভালোবাসা কি পাওয়া যায়, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া যায়। কিসের মাধ্যমে? কথা বলেন, নামাজের মাধ্যমে। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কি প্রিয় বান্দা হওয়া যায়। এরপর আমি যেটা বলবো সেটা হলো, এটা আমি প্রথম সপ্তাহে বলেছিলাম যে নামাজ আপনাকে সমস্ত ফাহিশা কাজ থেকে কি করবে? বাঁচিয়ে রাখবে, মাহরুম রাখবে, হেফাজত রাখবে। যত অশ্লীল ফাহিশা কাজ আছে কাজ আছে সমস্ত কাজ থেকে আপনাকে মাহরুম রাখবে কে? নামাজ। আপনি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, সুন্দরভাবে আদায় করেন, তো আপনি যখন গুনাহ করবেন তখন আপনার যে অন্তর, যে হৃদয় রয়েছে, কলব রয়েছে, সেখানে বাধা দেবে। বাধা দেবে কি না? যে আমি দৈনিক সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, মসজিদে যাই, জামাতের সহিত আদায় করি, এখন আমি যদি গুনাহের কাজ করি তাহলে কেমন দেখায়? বাধা দেবে কি না? বাধা দেবে। তাহলে নামাজ আপনাকে সমস্ত গুনাহের কাছ থেকে কি করবে? বাঁচিয়ে রাখবে। এটা হলো তিন নম্বর পুরস্কার। এখন আমরা হইলাম বাঙালি জাতি। আমরা কি? বাঙালি জাতি। আমরা প্রত্যেকটা কাজে লাভ ক্ষতি হিসাব করি, করি কিনা? যে আমরা কি করবো, লাভ হইবে কিনা, পুরস্কার পাবো কিনা, বা ক্ষতি আছে কিনা, এটা কি করি? হিসাব করি। যেমন একটা ওই যে একটা একটা পোস্ট পড়ছিলাম যে যে বিদেশে যদি কোনো মানুষ রোগ দেখানোর জন্য ডাক্তার ডাক্তারের কাছে যায়, ডাক্তার দেখানোর জন্য যায়, যদি কোনো টেস্ট দেয় বা যখন টেস্টের রিপোর্ট বের হয়, যখন দেখে যে কোনো সমস্যা নাই, তখন তারা তাদের যে খোদা আছে বা ঈশ্বর আছে তাদেরকে ধন্যবাদ জানায়, thanks god বা যাই হোক, তারা কি করে, আল্লাহকে কি করে, ধন্যবাদ জানায় যে কোনো রিপোর্টে কোনো রোগ ধরা পড়ে না, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর বাঙালি যখন টেস্ট করায় রিপোর্ট বের হয়, যদি দেখে যে কোনো রোগ ধরা পড়ে না, তাহলে কি করে? তো ধর টাকা করাই গেলে খাও, হ্যাঁ মেশিন ভালো না, টাকা করা গেলে কি খাও, আচ্ছা টেস্ট না করাইলে ভালো হইতো।
মেশিনই ভালো।
তো বাঙালি জাতি সব জায়গায় লাভ খোঁজার চেষ্টা করে, এটা ভালো একটা গুণ, পুরস্কার খোঁজার চেষ্টা করে।
তাহলে তিনটা লাভের কথা বললাম, কটা বললাম? তিনটা। চার নম্বর, নামাজের মাধ্যমে আপনার গুনাহ মুছে যাবে। কি মুছে যাবে? আপনার গুনাহ কি হয়ে যাবে? মুছে যাবে, আপনার গুনাহ মোচন হয়ে যাবে। এ সম্পর্কে আমি দুইটা হাদিস বলব। প্রথম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলতেছেন, সাহাবীদেরকে বলতেছেন এরকম ভাবে যে যদি একজনের বাড়ির সামনে একটা নদী প্রবাহিত হয় অথবা কোনো নদী থাকে, যদি সেই মানুষটা দৈনিক পাঁচবার সেই নদীতে গোসল করে, তাহলে তার শরীরের সমস্ত ময়লা সমস্ত ময়লা দুর্গন্ধ কি হয়ে যাবে? চলে যাবে কিনা? হ্যাঁ, যাবে কিনা? চলে যাবে। ঠিক তেমনই যদি কোনো মুমিন বান্দা, যদি কোনো মুসলিম বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ঠিক তদ্রূপ তার গুণাগুলোও কি মুছে যাবে, তার গুণাগুলোও কি দূরে সরে যাবে। বলো সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার বাড়ির সামনে বা বাড়ির পাশে কোনো পুকুর আছে বা কোনো খাল আছে, কোনো নদী আছে, আপনি সেখানে দৈনিক পাঁচবার গোসল করেন। ভালোভাবে কি করেন? দৈনিক পাঁচবার কি করেন? গোসল করেন। এখন আপনি যদি দৈনিক পাঁচবার সুন্দরভাবে গোসল করেন, তাহলে আপনার শরীরে কোনো ময়লা বা কোনো দুর্গন্ধ কোনো কিছু থাকবে? থাকবে না, সব দূরে সরে যাবে কি না? দূরে সরে যাবে। ঠিক তেমনই যদি আপনি দৈনিক সুন্দরভাবে সঠিকভাবে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, তাহলে আপনার গুণগুলোও কি সেরকম দূরে সরে যাবে। এরপর একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে একদিন শীতকালীন রাত্রে আমি দেখছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে নামছেন। কোথায় নামছেন? বাইরে নামছেন। বাইরে নামার পর আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তখন আমি দেখলাম যে শীতকালে গাছের পাতা ঝরে যায় না, অনেক সময় দেখা যায় অনেক গাছের পাতা শীতকালে কি ঝরতে থাকে। তবে রাতেরবেলা দেখলাম যে নিশিরাত আমি দেখলাম যে গাছের পাতাগুলো ঝরে পড়তেছে, গাছের পাতাগুলো কি ঝরে পড়তেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নিশিরাতে বাইরে নামলেন। নামার পরে একটি গাছের ডাল, শাখা ডাল ধরলেন। কি করলেন? ডাল ধরলেন। ধরার পরে সেই ডালের ভিতরে যত পাতা ছিল সমস্ত পাতা কি আস্তে আস্তে সব কি ঝরে পড়ে গেল। সব পাতা কি হয়েছে? ঝরে পড়ে গেছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়া আবু যর, হে আবু যর। যখন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, তখন তিনি দৌড়ে আসলেন আর বললেন যে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আমি উপস্থিত, বলুন কি? এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গাছটাকে, সেই ডালটা দেখাই দেখাই বলতেছেন যে এই যে ডালটা আমি ধরলাম, এর সমস্ত পাতা ঝরে গেল, ঠিক তেমনই ভাবে যদি কোনো মানুষ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, তাহলে তার গুনাহগুলো এভাবে ঝরে যাবে। বলেন সুবহানাল্লাহ। যে একটা গাছের পাতা যেভাবে ঝরতে থাকে শীতকালে, ধরার সাথে সাথে কি আরো ঝরে, ঝরে কিনা? ঠিক তেমনি ভাবে একটা মানুষ যদি দৈনিক সুন্দরভাবে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে তার গুনাহগুলোকে সেভাবে সুন্দরভাবে কি ঝরে যাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই কয়টা গেল? চারটা। পাঁচ নম্বর, আপনি যদি সঠিকভাবে নামাজ আদায় করেন, আপনি যখন মারা যাবেন, এটা কি নিশ্চিত না অনিশ্চিত? নিশ্চিত কিনা? আপনি যে মারা যাবেন নিশ্চিত কিনা? পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারবে? পারবে না। তো আপনি যদি যদি দৈনিক সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন সঠিক সময়, সুন্দরভাবে, সঠিকভাবে, তাহলে নামাজ আপনার কবরের নূর হবে, আলো হবে। কি হবে? আলো হবে। বলেন সুবহানাল্লাহ। নামাজ কবরের কি হবে? কথা বলেন, আলো হবে। ওই অন্ধকার কবরের ভিতর আপনি থাকবেন একা, চারপাশে মাটি, কোনো আলো আছে? কোনো নূর আছে? আলো আছে? কেউ থাকবে ওখানে? থাকবে? কেউ থাকবে না। আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আপনার সন্তান, তাকেও যদি বলা হয় যে বাবা আমি মারা যাওয়ার পরে তুমি আমার সাথে কবরের ভিতরে থাকবা, থাকবে? থাকবে? থাকবে না। আপনি যে স্ত্রী সন্তানের জন্য নামাজ পড়তেছেন না, আপনার যে পরিবারের জন্য নামাজ পড়তেছেন না, টাকা ইনকামের জন্য নামাজ পড়তেছেন না, আপনার সেই পরিবারই আপনার কি করবে? দূরে ঠেলে দেবে। তাদেরকে বলে দেখবেন যে আমি যদি মারা যাই তাহলে তোমরা আমার কবরের পাশে থাইকো, কবরের ভিতর থাকা দরকার নাই, এক রাত তোমরা কি কবরের পাশে থাইকো, থাকবে না, থাকবে না। তাহলে আপনি যাদের জন্য গুনার কাজ করতেছেন, নামাজ ছাড়তেছেন, তারাই কি আপনার পাশে থাকবে না? এখন ওই অন্ধকার কবরের ভিতরে কি কোনো আলো আছে? নাই। তো আপনি যদি দৈনিক সঠিকভাবে, সুন্দরভাবে, সঠিক নিয়মে নামাজ আদায় করেন, তাহলে আপনার কবরের নূর হবে, কবরের আলো হবে কি? নামাজ। কবরের আলো হবে কি? নামাজ। এরপরে নামাজ আপনার জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেবে। নামাজ কি করবে? জান্নাতে যাওয়ার পথ কি করে দেবে? সহজ করে দেবে। যেমন মনে করেন নামাজ, আমি একটু আগে বলছিলাম যে নামাজ সমস্ত গুনাহের কাছ থেকে কি করে? বাঁচিয়ে রাখে। সমস্ত অশ্লীল ফাহিশা কাছ থেকে কি করে? বাঁচিয়ে রাখে। এখন আপনি যদি সমস্ত গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ হইল কিনা? কথা বলেন, সহজ হবে কিনা? অবশ্যই কি সহজ হবে।
এরপরে নামাজ দোয়া কবুলের মাধ্যম। কিসের মাধ্যম? দোয়া কবুলের মাধ্যম। আমরা এত দোয়া করি যে এত দোয়া করি, আল্লাহ দোয়া আল্লাহ শোনে না মনে হয় আমারে, আল্লাহ আমার কথা শোনে না, আল্লাহ আমার দেখে না, আমার দোয়া কবুল হয় না, এরকম বলি বলি কি না? বলি। আমরা তো ঠিকমতো নামাজ আদায় করতে পারি না, সেই জন্য আমাদের দোয়াও কি ঠিকমতো কবুল হয় না। মানুষ দোয়া করলে তিনটা সময় তার দোয়া কবুল হবে। আপনি যখন দোয়া করতেছেন, যদি সেটা আপনার জন্য কল্যাণকর হয়, তখন সাথে সাথে দোয়ার মতো দোয়া করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? কবুল করে নেবেন। যদি সেই দোয়াটা আপনার জন্য তখন কল্যাণকর না হয়, যখন কল্যাণকর হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সেই দোয়াটা আপনার জন্য কি করবেন? কবুল করে নেবেন। আর যদি এই পৃথিবীতে আপনার দোয়া কবুল না করা হয়, তাহলে কিয়ামতের দিন হলেও কি আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। কিন্তু দোয়ার মতো দোয়া করা লাগবে, দোয়ার মতো কি দোয়া করতে হবে। আর দোয়া কবুলের সবচেয়ে বড় মাধ্যম হলো কি? নামাজ। সঠিকভাবে নামাজ আদায় করতে হবে। কারণ নামাজ হলো বান্দা এবং আল্লাহর মধ্যে কি সম্পর্ক রাখে, নাকি? সবচেয়ে ভালো সম্পর্ক সৃষ্টি করে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায় কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এখন আপনি নামাজ পড়লেন না, আপনি দোয়া করলেন, সে দোয়া কবুল হবে? কবুল হবে? আপনার সাথে একজন বন্ধুর সাথে খুব ভালো খাতির, আপনার বন্ধু তার সাথে খুব কি ভালো খাতির। এখন আপনি তার কাছে একটা জিনিস চাইলেন, কি করলেন? চাইলেন, যদি তার কাছে থাকে বা তার যদি সাধ্য থাকে দেবে কিনা? অবশ্যই দেবে। যে আমার সেই প্রাণের বন্ধু, হ্যাঁ, সে আমার কাছে সাহায্য চাইছে, একটা জিনিস চাইছে, আমি তাকে দিয়ে সাহায্য করি। কিন্তু আপনি যাকে চেনেন না বা যার সাথে আপনার ভালো খাতির নেই, সে কি দেবে? দেবে না। তো ঠিক সেই রকম যদি আল্লাহ তাআলার সাথে আপনি সম্পর্ক ভালো রাখতে পারেন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য নৈকট্য লাভ করতে পারেন, তাহলে আপনি দোয়া করলেও কি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। এরপর আরেকটি পুরস্কার হলো যে নামাজের মাধ্যমে রুজি রোজগারে বরকত হয়। সামনের সপ্তাহে এখান থেকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। নামাজের মাধ্যমে কি হয়? রুজি রোজগারে কি হয়? বরকত হয়। যে রিজিকের জন্য, যে টাকা পয়সার জন্য, যে ইনকামের জন্য আপনি নামাজ ছেড়ে দেন, সেই টাকা পয়সায়, সেই রিজিকে বরকত আসে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এখন আপনি কোনটা করবেন সেটা আপনার সিদ্ধান্ত। যার মাধ্যমে আপনার রিজিকে, আপনার ইনকামে বরকত আসবে, আপনি সেটা করবেন নাকি সেটাকে ছেড়ে দিয়ে আপনি সেই রিজিক ইনকাম করার চেষ্টা করবেন, সেটা সম্পূর্ণ কি আপনার হাতে, আপনার বিবেকেই বাধা দেবে যে আসলে কি করতেছি আমি।
সেজন্য সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, কমপক্ষে ফরজ নামাজগুলো যে রয়েছে পাঁচ ওয়াক্ত, আমরা এটা সঠিকভাবে আদায় করার চেষ্টা করি। এরপর আস্তে আস্তে আমরা নফল তাহাজ্জুদ নামাজ রয়েছে সেই সব নামাজের দিকে আস্তে আস্তে যাবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।